আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমরা সবাই জানতে চাই যে আমার রোগী বা আমার রোগীর বুকের মধ্যে পুঁজ হয়েছে বা ক্যান্সার হয়েছে বা আমার খাদ্যনালীর ক্যান্সার হয়েছে বা খাদ্যনালীর সমস্যা হচ্ছে বা বুকে টিউমার আছে, আমি কীভাবে বুঝবো বা কাকে দেখাবো, কোন ডাক্তারের কাছে আমি আগে যাব। এখানে একটু বিষয় মাথায় রাখতে হবে, বুকের মধ্যে যখন কোনো রোগ হয় সেটা হতে পারে বুকে বাতাস জমেছে বা পানি এসছে বা যক্ষা হয়েছে, টিউমার হয়েছে বা খাদ্যনালীতে টিউমার হয়েছে বা বুকে টিউমার হয়েছে। এক্ষেত্রে কিন্তু রোগী কিন্তু নিজে বুঝতে পারবে না, এটা পারার কথা না। তার একটি লক্ষণ তৈরি হয়, যেমন কাশি, বুকে ব্যথা, শ্বাসকষ্ট, কফ যাচ্ছে বা কাশিতে রক্ত যাচ্ছে, কিংবা বুকে ভারী ভারী মনে হচ্ছে, বা তার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাচ্ছে, খেতে কষ্ট হয়ে যাচ্ছে, খেতে গেলে খাওয়া আটকে যাচ্ছে। যখন তার কোনো রোগী ধরে নিই তার কাশি হচ্ছে বা শ্বাসকষ্ট বা বুকে ব্যথা হচ্ছে, তার বুকে মানে টিউমার আছে ধরে নিলাম, সে কিন্তু শুরুতে আমার কাছে আসবে না, অর্থাৎ একজন বক্ষব্যাধি সার্জনকে সে দেখাবে না, স্বাভাবিক, তার জানার কথা নয়। উনি যাবেন, তার যাওয়া উচিত একজন বক্ষব্যাধি বিশেষজ্ঞের কাছে, অর্থাৎ রেসপিরেটরি মেডিসিন ডক্টরের কাছে, যিনি আপনাকে দেখবেন, পরীক্ষা করবেন, এক্স রে বা সিটি স্ক্যান করবেন, উনি রোগটা নির্ণয় করবেন। যদি এক্স রেতে দেখা যায় আপনার বুকের মধ্যে বাতাস, পানি, পুঁজ বা কোনো ধরনের টিউমার আছে, তখন উনি আপনাকে বলবেন একজন বক্ষব্যাধি সার্জন অর্থাৎ আমাদের কাছে আসতে। এবং আপনাদের মনে রাখতে হবে, অনেক সময় দেখি আমরা অনেক রোগীর অনেকের আছে যে প্রায় কাশি হয়, ওনারা ফার্মেসি থেকে একটা ওষুধ খেয়ে কাশিটা ভালো করার চেষ্টা করেন বা আর কে পাত্তা দেন না। তাই মনে করি যে দীর্ঘদিন কাশি হচ্ছে বা কাশি সারছে না, আপনারা কিন্তু একটা এক্স রে করতে পারলে যথেষ্ট। একটা ডিজিটাল এক্স রে করতে পারলে টিউমার, বাতাস, পানি, পুঁজ, ইনফেকশন বা বুকের টিউমার এটা কিন্তু ধরা পড়ে যায় এবং তারপর এটাকে সিটি স্ক্যান করে বা অন্যান্য টেস্ট করে আমরা এটাকে বুঝতে পারি যে হ্যাঁ তার কী রোগ হয়েছে এবং সে অনুযায়ী চিকিৎসা করতে পারি। তবে যখন কোনো ব্যক্তির এই ধরনের সমস্যা হবে, উনি অবশ্যই যাবেন একজন বক্ষব্যাধি মেডিসিন বা রেসপিরেটরি মেডিসিন ডক্টরের কাছে এবং ওনার পরামর্শ যদি উনি রোগ নির্ণয় করতে পারেন তার বাতাস, পানি, পুঁজ আছে বা টিউমার আছে, তখন অবশ্যই অবশ্যই উনি যোগাযোগ করবেন আমাদের সাথে, কারণ তখন বুঝতে হবে এটা ওষুধের দ্বারা সারবে না। বা কোনো ব্যক্তির খাদ্যনালীতে সমস্যা হচ্ছে, তার খাদ্যনালীতে টিউমার আছে বা খাদ্যনালী সরু হয়ে গেছে, খেতে গিয়ে খেতে কষ্ট হচ্ছে, উনি যাবেন একজন গ্যাস্ট্রো এন্টারোলজির কাছে, যিনি একটা এন্ডোস্কোপি করে দেখবেন, ওটা নির্ণয় করবেন। যদি রোগটা নির্ণয় করা যায় যে তার টিউমার আছে বা খাদ্যনালী সরু হয়ে গেছে, অবশ্যই অবশ্যই তখন আসতে হবে আমাদের কাছে।
এবং এটার মাধ্যমেই আপনারা রোগটাকে উপশম করতে পারবেন। কোনো ধরনের অবহেলা করবেন না, দ্রুত ডাক্তার কাছে যাবেন। আমরা এমন রোগী পাই তারা টিউমারটা নির্ণয় করতে পারেনি বা করেনি, তারা হয়তো গ্রামে ডাক্তার দেখিয়েছে, এমবিবিএস ডাক্তার দেখায়নি বা ফার্মেসিতে ওষুধ খেয়ে যাচ্ছে, অনেক পরেই রোগটা নির্ণয় করতে পেরেছে, তার রোগী দেরি হয়ে যায়। রোগী আমাদের কাছে আসে তখন আমাদের কিছু করা থাকে না, বা সে একজন মেডিসিন ডক্টর দেখানোর পরে একজন সার্জনকে সে দেখায়নি, সে হোমিওপ্যাথি করেছে, কবিরাজি ওষুধ করেছে, রোগটা আরও বেড়ে গেছে। তাই আপনাদের যদি রোগ নির্ণয় করা হয়ে যায়, আপনারা অবশ্যই অবশ্যই এই ধরনের রোগীর ক্ষেত্রে আমাদের কাছে চলে আসবেন। ধন্যবাদ।